আসসালামু আলাইকুম। oii nodi ke jodi prosno koro, oii nodi ke jodi prosno koro, সৃজন করেছে কে তোমাকে, সৃজন করেছে কে তোমাকে? oii nodi ke jodi prosno koro, সৃজন করেছে কে তোমাকে, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব দিবে, ভাষাহীনা এক জবাব দিবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। oii nodi ke jodi prosno koro, oii nodi ke jodi prosno koro, সৃজন করেছে কে তোমাকে, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব দেবে, আমার প্রভু যে সে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আসসালামু আলাইকুম। আমার গজলটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে।